আমরা এখন এটা উঠে চর বিজয় যাবো। চলে আসলাম লাল কাঁকড়ার দ্বীপ। লাল কাঁকড়া দ্বীপ।
আমরা চর বিজয়ে চলে এসেছি। এখান থেকে প্রায় 200-300 গজ আগেই আমাদের যে স্পিড বোট, ওই ছোট যে বোটটা, বড় বোট থেকে আমরা যে ছোট বোটে এসেছি, ওই ছোট বোটটা আসলে মাটিতে আটকে যায়, চরে আটকে যায়, যার কারণে আমাদের কিছু আমাদের সহকর্মী ও বন্ধুরা তারা বোটটাকে আর একটু টেনে সামনের দিকে নিয়ে যায়। আমরা চরে নেমেই দৌড় দিয়ে একেবারে চরের ভিতর যে লাল কাঁকড়া, এই লাল কাঁকড়ার কাছে চলে যাই। আসলে এখানে নামার পরই আমরা খুশিতে আত্মহারা হয়ে গেছিলাম, কত দূর জার্নি করে আমরা এখানে আসলাম। এই চর বিজয় শুধুমাত্র শীতকালের এই কয়েক মাস এটা ভাসা অবস্থায় থাকে, বাদ বাকি সময় বর্ষার সিজনে এটা পানিতে তলিয়ে যায়, যার কারণে এখনই আসার উপযুক্ত সময়।
কিভাবে কাঁকড়া ধরেছে, লাল লালগুলো হচ্ছে কাঁকড়া। কি পরিমাণে লক্ষ লক্ষ কোটি কোটি কাঁকড়া। কিন্তু আপনি যখন যাবেন দৌড়িয়ে, যেতে যেতে কাঁকড়াগুলো সব গর্তে ঢুকে যাবে। গেলে মনে হবে একটা কাঁকড়াও নেই। দেখেন দেখেন এই যে কাঁকড়া, সব কাঁকড়া, এখানে শুধু কাঁকড়া। কি পরিমাণে কাঁকড়া দেখেন বন্ধুরা, দেখেন এই সব কাঁকড়া, কোটি কোটি কাঁকড়া, লক্ষ লক্ষ কোটি কোটি কাঁকড়া, কিন্তু গেলে একটাও নাই। দেখেন মাছ ধরার জন্য। এই যে ওই দল ধরে ছুটতেছে আমার পাশে। এই যে এই দেখেন, এই যে
কাঁকড়াগুলো সব দল বেঁধে থাকে। চরের ভিতর ছোট ছোট গর্ত করা আছে, কাঁকড়ার গর্ত। একটু শব্দ পেলেই, পায়ের শব্দ পেলেই তারা ওই গর্তের ভিতর লুকিয়ে থাকে। আপনি যদি দূর থেকে না দেখেন তাহলে বলে বোঝানো যাবে না যে এদের সংখ্যা কি পরিমাণে। কাছে গেলে অর্ধেক গর্তে লুকিয়ে যায়।
দেখুন বন্ধুরা, কাঁকড়া কিভাবে দৌড়ায় বেড়াচ্ছে দেখেন। দেখুন বন্ধুরা, দেখুন দেখুন, এই যে লাল কাঁকড়াগুলো, কি সুন্দর অপরূপ দৃশ্য। দেখুন দেখুন কি সুন্দর দৃশ্য, দেখুন কি সুন্দর দৃশ্য। চাইলেও এরকম দৃশ্য কেউ দেখতে পারবেন না। আসলে আজকে এই যে পরিমাণে কাঁকড়া দেখছি, আমি এর আগেও আসছি, এই পরিমাণে কাঁকড়া আসলে দেখতে পারি নাই, কিন্তু আজকে কাঁকড়াগুলো অনেক দেখা যাচ্ছে, দৃশ্যমান। দেখুন কাঁকড়াগুলো কত সুন্দর। দেখুন দেখুন বন্ধুরা, দেখুন দেখুন বন্ধুরা, এই যে কাঁকড়া।
চারদিকে শুধু চর আর চর। জোয়ারের পানিতে এক হাত পরিমাণ পানি চলে আসে। আবার যখন ভাটির সময় আবার চর জেগে ওঠে। এটা কাঁকড়া, লাল কাঁকড়ার উপযুক্ত স্থান। এই লাল কাঁকড়া সচরাচর যেখানে সেখানে দেখা যায় না। সুন্দরবনের কয়েকটা পয়েন্টে এবং কুয়াকাটার অল্প কিছু পয়েন্টে অল্প কিছু পরিমাণ কাঁকড়া দেখা যায়। তবে এই চর বিজয় বা কাঁকড়ার চরে যায় অফুরন্ত কাঁকড়া দেখা যায়। আমরা কাঁকড়া দেখছি, তবে কোনো কাঁকড়া হত্যা করি নাই। বন্যপ্রাণী সংরক্ষণ করার দায়িত্ব আমাদের। এই সৌন্দর্য উপভোগ করতে আমরা অনেক দূর থেকে এসেছি। আমরা এই কাঁকড়ার সৌন্দর্য দেখে বিমোহিত। দেখুন কাঁকড়ার চোয়ালে কি পরিমাণে শক্তি, একটা মোবাইল উঁচু করে রাখছে। বেলা 3:10, চর বিজয় ভ্রমণের শেষ সময়ে আমরা কিছু গ্রুপ ফটো সেশন করি। ফটো সেশন শেষ করে আমরা আবারও সেই kuakata sea beach 0 পয়েন্টের উদ্দেশ্যে রওনা হই।
এক হাত পানির ভিতরে আছে, আশেপাশে চারিদিকে সমুদ্র, এক হাতে পানির ভিতরে আছে, কিন্তু আমি কিন্তু ভিজি নাই, আমি কিন্তু ভিজি নাই, দেখো আমি কিন্তু ভিজি নাই। হ্যাঁ, এই পানি অনেক কম, কিন্তু পানি অনেক বেশি, কিন্তু গভীরতা অনেক কম। এই যে আমার স্পিড বোটটা, এই স্পিড বোটটা করে আমরা আবার আমাদের বড় বোটটাতে উঠবো। এই যে আমাদের স্পিড বোটটা, এই যে স্পিড বোট, এই স্পিড বোটটা দেখুন বন্ধুরা, এই যে মানুষ এই ছোট বোটে করে, এই যে ছোট বোটগুলোতে করে ওই বড় বোটটাতে যাবে, ওই বড় বোটটাতে, এই যে বড় বোটটাতে যাবে, এখানে করে তারা কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিবে। এই যে বোট, এই যারা টুরিস্ট ঘুরতে আসছে, এই জাল বোটটা ভেতরে যাচ্ছে।